হামাসকে নিয়ে নেতানিয়াহুর সরকারের অসন্তোষ বেড়েই চলেছে। সাম্প্রতিক দিনগুলোতে হামাস যোদ্ধারা উত্তর গাজায় পুনরায় সংগঠিত হওয়ার পর ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভায় দেখা দিয়েছে ফাটল। এবার নেতানিয়াহুর মন্ত্রিসভা থেকে পদত্যাগের হুমকি দিয়েছেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টজ। তিনি জানিয়েছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধ পরবর্তী gaza নিয়ে কোনো পরিকল্পনা অনুমোদন না দিলে তিনি পদত্যাগ করবেন।
לפרז את רצועת עזה ולהבטיח שליטה ביטחונית ישראלית. לצד קיום שליטה ביטחונית ישראלית, להקים מנהלת אמריקנית, אירופאית, ערבית ופלסטינית שתנהל אזרחית את הרצועה ותניח בסיס לחלופה עתידית,
যুদ্ধকালীন মন্ত্রিসভাকে আট জুনের মধ্যে একটি কর্মপরিকল্পনা প্রণয়ন এবং অনুমোদন করতে হবে। না হলে আমরা সরকার থেকে পদত্যাগ করতে বাধ্য হব।
ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার এই সদস্য ছয় দফা পরিকল্পনার কথা উল্লেখ করে বলেন,
בסיס לחלופה עתידית שאינה חמאס ואינה עבאס.
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূল, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি নিয়ন্ত্রণ এবং ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনতে কার্যকর পরিকল্পনা দরকার।
אם תעדיף את הלאומי על האישי ותבחר ללכת בדרכם של הרצל, בן גוריון, בגין ורבין, תמצא בנו שותפים למאבק.
ইসরায়েলি নিয়ন্ত্রণ বজায় রাখার পাশাপাশি আমেরিকান, ইউরোপিয়ান, আরব ও ফিলিস্তিনিদের সমন্বয়ে প্রশাসন প্রতিষ্ঠা করুন। এটি gaza উপত্যকায় বেসামরিক বিষয়গুলো পরিচালনা করবে এবং একটি ভবিষ্যৎ বিকল্পের ভিত্তি স্থাপন করবে, যেখানে hamas বা মাহমুদ আব্বাস থাকবে না।
אבל אם תבחר ללכת בדרכם של קנאים ותוביל את האומה כולה אל התהום, נאלץ לפרוש מהממשלה.
এদিকে গ্যান্টজের ভাষণের নিন্দা জানিয়েছেন নেতানিয়াহু। তিনি বলেন, যুদ্ধ বন্ধ করা হবে ইসরায়েলের পরাজয়, অধিকাংশ জিম্মিকে পরিত্যাগ করা, হামাসকে অক্ষত রাখা এবং একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর পাল্টা পদক্ষেপ হিসেবে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি এই হামলায় নিহত হয়েছেন, যাদের এক তৃতীয়াংশই শিশু। Nisha Mahmuda, Independent Digital.